আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি বিসমিল্লাহির রহমানির রহিম এটার অনুবাদটা কি, তখন আপনারা বলবেন শুরু করছি আল্লাহর নামে। এভাবে বাজারে যতগুলো কোরআনের অনুবাদের গ্রন্থ আছে, আমি আপনি আন্দরকিল্লায় গিয়ে দেখবেন কোরআনুল করিমের অসংখ্য অনুবাদ গ্রন্থ রয়েছে। ঢাকা বাংলা বাজারে কোরআনুল করিমের অসংখ্য বাংলা অনুবাদ রয়েছে। প্রত্যেকটা অনুবাদের মধ্যে লিখেছেন তারা শুরু করছি শুরু করছি আল্লাহর নামে। তাহলে এখানে দেখুন, খেয়াল করবেন, এখানে বলছে শুরু করতেছি আল্লাহর নামে, অর্থাৎ তাদের শুরুটা শুরু শব্দের মাধ্যমে হয়ে গেল। কিন্তু যিনি যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস, যিনি যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস, not only মুহাদ্দিস but also a philosopher, a scientist, a মুফাসসির, চোদ্দশো শতাব্দীর মুজাদ্দিদ ইমামে আলা হযরত ইমাম আহমদ রেজা ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি অনুবাদ করছেন আল্লাহর নামে শুরু করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এর দ্বারা আল্লাহর নামে শুরু করছি, আর তারা অনুবাদ করছে শুরু করতেছে আল্লাহর নামে। আল্লাহর নামটা পরে চলে গেছে, শুরু শব্দ দিয়ে তারা শুরু করে দিল। আর আবার আলা হযরত আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, না না, এমন অনুবাদ শুদ্ধ নয়, অনুবাদ শুদ্ধ হবে আল্লাহর নামে শুরু করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার নবী বলেন, হাদিসে মোবারকার মধ্যে এসেছে, মান কানা ফি তালাবিল ইলমি, যেই ব্যক্তি এলম তলবের জন্য, জ্ঞান অর্জনের জন্য ঘর থেকে বের হয়, কানাতিল জান্নাতু তলাবুহু, ওই ব্যক্তিকে জান্নাত নিজেই তালাশ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দেখুন, যেখানে জান্নাত আমাকে আপনাকে তালাশ করবে বলছে, এর চেয়ে বড় সৌভাগ্যবান বিষয় আর কি আছে? শুধু আপনি যদি মাহফিলের মধ্যে আসেন, আলেম ওলামাদের কথা শুনে জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে যদি মাহফিলের মধ্যে আসেন, ঘরে বসে না থেকে, দোকানপাটে বসে না থেকে, রাস্তায় দাঁড়িয়ে না থেকে যদি মাহফিলের মধ্যে আসেন, এই মাহফিলের মধ্যে আসার কারণে আপনাকে জান্নাত খুঁজতে হবে না, স্বয়ং জান্নাত আপনাকে খুঁজবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আমরা এত শত শত ইবাদত বান্দেগি করছি জান্নাতে যাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য। আর আমার নবী বলছেন, ও আমার উম্মত, তোমার ঘরের পাশে মাহফিল চলছে, আমার মিলাদ চলছে, আমার আউলিয়া কেরামের উরুস চলছে, সুতরাং ঘরে বসে থেকো না, দোকানপাটে বসে থেকো না, রাস্তায় দাঁড়িয়ে থেকো না, আরামের বিছানা ত্যাগ করে, আরামের ঘুম ত্যাগ করে আমার মোহাব্বত নিয়ে, আল্লাহর মোহাব্বত নিয়ে, আমার ওলিদের প্রেম ভালোবাসা নিয়ে তোমরা যদি আমার মিলাদ মাহফিলের মধ্যে শরীক হও, আমার ওলিদের উরুস মুবারকের মধ্যে শরীক শামিল হও, জান্নাত আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি বিসমিল্লাহির রহমানির রহিম এটার অনুবাদটা কি, তখন আপনারা বলবেন শুরু করছি আল্লাহর নামে। এভাবে বাজারে যতগুলো কোরআনের অনুবাদের গ্রন্থ আছে, আমি আপনি আন্দরকিল্লায় গিয়ে দেখবেন কোরআনুল করিমের অসংখ্য অনুবাদ গ্রন্থ রয়েছে। ঢাকা বাংলা বাজারে কোরআনুল করিমের অসংখ্য বাংলা অনুবাদ রয়েছে। প্রত্যেকটা অনুবাদের মধ্যে লিখেছেন তারা শুরু করছি, শুরু করছি আল্লাহর নামে। তাহলে এখানে দেখুন, খেয়াল করুন, এখানে বলছে শুরু করতেছি আল্লাহর নামে, অর্থাৎ তাদের শুরুটা শুরু শব্দের মাধ্যমে হয়ে গেল। কিন্তু যিনি যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস, যিনি যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস, not only মুহাদ্দিস but also a philosopher, a scientist, a মুফাসসির, চোদ্দশো শতাব্দীর মুজাদ্দিদ ইমামে আলা হযরত ইমাম আহমদ রেজা ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি অনুবাদ করছেন আল্লাহর নামে শুরু করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এর দ্বারা আল্লাহর নামে শুরু করছি, আর তারা অনুবাদ করছে শুরু করতেছে আল্লাহর নামে। আল্লাহর নামটা পরে চলে গেছে, শুরু শব্দ দিয়ে তারা শুরু করে দিল। আর আবার আলা হযরত আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, না না, এমন অনুবাদ শুদ্ধ নয়, অনুবাদ শুদ্ধ হবে আল্লাহর নামে শুরু করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হাবিব, আমি আপনাকে কাউসার দান করেছি। ইন্না আতাইনাকাল কাউসার। আলা হযরত বলছেন, হাবিব, मैंने आपको जो कुछ अता किया बेहद বেহিসাব আতা কিয়া, অর্থাৎ বেহদ মানে সীমাহীন অসীম দান করেছি, বেহিসাব আমি আপনাকে এত বেশি এত বেশি দান করেছি হাবিব, যেগুলোর কোনো হিসাব নাই, যেগুলো ক্যালকুলেটর দিয়ে হিসাব করা যাবে না। সেই জন্য সূরা দোহার মধ্যে আরো সুন্দর করে আল্লাহ বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার আল্লাহ আমার হাবিবকে এমনভাবে দান করবেন, এমনভাবে রাজি করবেন, যতক্ষণ পর্যন্ত না আল্লাহর মাহবুব নবী সন্তুষ্টি হবেন না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার মাহবুব নবীকে দান করতে থাকবে, দান করতে থাকবে, দান করতে থাকবে। তো আমার নবী বলেন, আমি ওগো আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে যাবে না, আমি নবী ততক্ষণ পর্যন্ত শান্ত হবে না। আমার আল্লাহ বলেন, হাবিব, আমি আপনার সকল উম্মতকে জান্নাতে পৌঁছিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ আল্লাহ আবার নবীকে বেহদ বেহিসাব দান করেছে। এখন আমার নবীর ডিউটিটা কি, আবার নবীর কি দায়িত্ব? আল্লাহ আমার নবীকে বেহিসাব বেহাদ দান করেছেন। তো আমার আল্লাহ বলছেন, হাবিব, আমি আপনাকে বেহাদ বেহিসাব দান করেছি, ফাসল্লি লিরাব্বিকা, আপনি আপনার প্রভুর সন্তুষ্টির উদ্দেশ্যে নামাজ আদায় করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ানহার, আপনি কুরবানি দিন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয় যারা আপনার সাথে বিদ্রূপকারী তারাই নির্বংশ, আপনি নির্বংশ নন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এটা বুঝিয়ে দিচ্ছি। আগে হযরত সাইয়্যিদুনা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। আরেকটা কৌল হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন, উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আমার নবীর জলিলুল কদর সাহাবী হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজনের কৌল হচ্ছে এই সূরাটি মক্কাতুল মুকাররমায় অবতীর্ণ হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন, সাইয়্যিদুনা আনাস ইবনে মালিকের মত হচ্ছে এটি মদিনায় অবতীর্ণ হয়েছে। আর যিনি রইসুল মুফাসসিরিন, যিনি আমার নবীর থেকে তাফসীর শিখেছেন হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন, এবং আমার নবীর স্ত্রী যিনি আমার নবীর কাছ থেকে সবচেয়ে বেশি হাদিস রাওয়ায়াত করেছেন হযরত সাইয়্যিদুনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং আমার নবীর জলিলুল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের মত হচ্ছে এই সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এদের মতটাই অধিক গ্রহণযোগ্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বলা হচ্ছে এই সূরার তাফসীরের মধ্যে এসেছে আমার নবীর, আমার দয়াল নবীর বেটা হযরতে সৈয়দনা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন, ওনার জন্ম হয়েছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শেকম থেকে, যার লকব হলো তৈয়ব এবং তাহের। সুবহানাল্লাহ। তো ওনার যখন ইন্তেকাল হলো, একটু গভীর মনোযোগ, আমার নবীর বেটা হযরত সৈয়দনা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেন, যেই মাত্র ওনার ইন্তেকাল হলো, আমার নবীর চাচা ওই কাট্টা কাফের আবু লাহাব, যে আমার নবীকে অনেক কষ্ট দিয়েছিল, যে আমার নবীর উপর অনেক নির্যাতন চালিয়েছিল, যে আমার নবীকে অনেক দুঃখ দিয়েছিল, ওই আবু লাহাব মক্কার গলিতে গলিতে, মক্কার প্রতিটা অলিতে গলিতে দৌড়ে দৌড়ে প্রচার করতে লাগলো, বাতিরা মুহাম্মাদুল লাইলা, মুহাম্মদ নির্বংশ হয়ে গেছে, মুহাম্মদ নির্বংশ হয়ে গেছে। জুড়ে বলুন নাউযুবিল্লাহ।
শুধু তাই নয়, আরেক কুলাঙ্গার আস ইবনে ওয়াইল, সেও আমার নবীকে দেখে টেস মারত, ও মুহাম্মদ, আপনি তো আবতার হয়ে গেছেন, আপনি তো নির্বংশ হয়ে গেছেন, আপনার তো কোনো পোলা পাইন নাই, আপনি আবতার হয়ে গেছেন। বড় করে বলুন নাউজুবিল্লাহ। শুধু তাই নয় বাবারা আমার, একথা বলার পরে যখন চারিদিকে এলান হয়ে গেল, চারিদিকে ঘোষণা হয়ে গেছিল আমার নবী নির্বংশ হয়ে গেছে, আমার নবীর কোনো ছেলে সন্তান নাই, আমার নবীর দেখে যাওয়া দিনকে সামনে রেখে যাওয়ার মতো কেউ নাই, কিছু নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মুহূর্তে এমন সময় চলছিল, মক্কার কাফেররা আমার নবীর উপর যে টর্চার করেছে, তারা আমার নবীকে শিয়াবে আবি তালেবে বন্দী করে রেখেছে, তারা আমার নবীকে সামাজিকভাবে বয়কট করেছে, তারা আমার নবীর শরীরের উপর, আমার নবীর গায়ের উপর উটের নাড়ি বুড়ি ঢেলে দিয়েছে, আমার নবীকে গলায় রশি পেঁচিয়ে, গলায় কাপড় পেঁচিয়ে টানতে টানতে হিচড়ে হিচড়ে মক্কাতুল মুকাররমার সামনে নিয়ে গেছে। তারা আমার নবীকে সামাজিকভাবে বয়কট করেছে, তারা আমার নবীকে জাদুকর বলে গালি দিয়েছে। জুড়ে বলুন নাউজুবিল্লাহ। এত কিছুর বলার পরও আমার নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আবার সাহাবীরা, যাও যাও, তোমরা নাজরানে চলে যাও, তোমরা হাবশায় চলে যাও, আমি মুহাম্মদে আরবি আমার মাতৃভূমি মক্কা ছেড়ে কোথাও যাব না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আর একটু জুড়ে বলুন না সুবহানাল্লাহ। দেখুন, মাতৃভূমির প্রতি, নিজ দেশের প্রতি আমার নবীর কত মোহাব্বত ছিল। এই কাফেররা, মুশরিকরা, আবু জাহেল, উতবা, শাইবা আমার নবীকে কত কষ্ট দিয়েছিল, কত যন্ত্রণা দিয়েছিল, কত দুঃখ দিয়েছিল। তারপরও আমার নবী নিজের মাতৃভূমি ছেড়ে কোথাও যায় নাই। এভাবে যখন আমার নবীর উপর এক কঠিন সময় অতিবাহিত হতে লাগলো, তখন আমার আল্লাহ সাথে সাথে কুরআনুল কারীমের মধ্যে সূরা নাজিল করে দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার। হাবিব, মক্কার কাফেররা মুশরিকরা আপনাকে কষ্ট দিচ্ছে, আপনাকে এত জ্বালাতন করছে, আপনি চিন্তা করবেন না। আমি আপনার ছেলে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে বলে ওই মক্কার কাফের মুশরিকরা আপনাকে নির্বংশ বলছেন, না না, আপনি নির্বংশ নন, বরং যারা আপনার সাথে বিদ্রুপ করছে, আপনার সাথে শত্রুতা করছে, আপনাকে দুঃখ দিচ্ছে, আপনাকে কষ্ট দিচ্ছে, তারাই হচ্ছে আপনার, তারাই হচ্ছে নির্বংশ। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমরা এখনো দেখতে পাই যুগে যুগে ওই আবু লাহাবের বংশধররা এখনো রয়ে গেছে, যারা প্রতিনিয়ত আমার নবীর শানে বিয়াদবি করে যাচ্ছেন, গুস্তাকি করে যাচ্ছে। কথা বলুন ঠিক না?